জন্য ভাই ওটা বুকে হলে ভালো হয়। ওই ওই আমারটা বুকে ওইটা ওখানে দেন, ওখানে দেন।
ওই মাইকটার মধ্যে দেন, মাইকটার ইয়ার মধ্যে সবচেয়ে ভালো ভালো এটার মধ্যে ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না না, ওইটা ঠিক আছে, এটা ঠিক আছে ভাই, এটা
প্রিয় মতলববাসী, প্রিয় মতলববাসী, আপনাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের ছাত্রনেতা ইসমাইলের এলাকা, আপনারা এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন। আজকে গণ অধিকার পরিষদ চাঁদপুর জেলা কর্তৃক একটি ইফতার প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি। প্রতিমধ্যে এই পথসভা চাঁদপুরের মতলবের মানুষকে আমরা ধন্যবাদ জানাই যে গণ অভ্যুত্থানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি সবাই তরুণ, অধিকাংশই তরুণ। এই তরুণরাই এদেশের ভবিষ্যৎ। তরুণরাই জাতিকে পথ দেখিয়েছে, তরুণরাই নতুন সূর্যের উদয় ঘটিয়েছে, তরুণরাই এই সমাজের মানুষকে সচেতন করেছে। এই তরুণ সমাজ কখনোই মাথা নত করেনি, তরুণ সমাজ কখনো বিক্রি হয়নি। যে কারণে আমরা একাত্তর পেয়েছি, একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি। আমরা বায়ান্নের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা ভাষা পেয়েছি। আমরা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেখানেও তরুণদের অগ্রগণ্য ভূমিকা ছিল। সর্বশেষ চব্বিশ সালের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন। দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই চব্বিশ সালের গণ অভ্যুত্থান। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই তরুণ সমাজ আপনারা কখনো কোটা সংস্কারের দাবিতে, কখনো নিরাপদ সড়কের দাবিতে, কখনো মেজর সিনহার হত্যার প্রতিবাদে, কখনো আবরার হত্যার প্রতিবাদে, এরকম অসংখ্য প্রতিবাদ আপনারা করেছেন। এই প্রতিবাদের ধারাবাহিকতায় চব্বিশের গণঅভ্যুত্থান রচিত হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে এখন আমাদের হাতে সুযোগ এসেছে নতুন বাংলাদেশ গঠন করার। আর সেই নতুন বাংলাদেশ গঠনে মানুষের কল্যাণে, মানুষের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে গণ অধিকার পরিষদ। একই সাথে গণ অধিকার পরিষদের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ মানুষের কাছে যাচ্ছে, মানুষের কথা শুনছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং মানুষের অধিকার আদায়ের জন্য এখনো পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে। লড়াই মাত্র
পরিষদ বাংলাদেশের ভবিষ্যৎ।
লড়াই মাত্র শুরু হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারছি, এই লড়াই শেষ হবে না। বন্ধুগণ, শেখ হাসিনা আপনাদের আন্দোলনের চাপে, আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে। কিন্তু হাসিনার প্রেতাত্মারা আজকে পুলিশে, র্যাবে, বিজিবিতে, সচিবালয়ে, সরকারের প্রত্যেকটা দপ্তর এবং সেক্টরে হাসিনার প্রেতাত্মারা ঘুরে ফিরে বেড়াচ্ছে। এই হাসিনার প্রেতাত্মারা তাদের যদি ধ্বংস না হয়, যদি হাসিনা রেজিমের ধ্বংস না হয়, তাহলে এই স্বাধীনতা অমর হবে না। সুতরাং এই যে হাসিনার পতন বা পদত্যাগ, এরপরে আমাদের এখন হাতে সুযোগ এবং সময় এসেছে নতুনভাবে ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গঠন করা। নতুন বাংলাদেশ গঠনে দরকার ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার এবং জাতীয় ঐক্য। আজকে এই মতলবের আপনারা যে যে দলই করেন না কেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ গণ অধিকার পরিষদ করেন, কেউ ইসলামী আন্দোলন, আমি সবার কাছে আহ্বান রাখব, দেশ এবং জনগণের স্বার্থে আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকুন। আপনারা যদি এক এবং ঐক্যবদ্ধ না থাকেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ আবার ফিরে আসবে। সুতরাং কোনো স্বার্থের কাছে নত হয়ে নিজেদের বিবেক বিক্রি করবেন না, কোনোভাবে মানুষের বিরুদ্ধে যাবেন না। যেমনি ভাবে আন্দোলন করে কোন ব্যানার ছাড়া আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছেন। সমাজের কল্যাণে, মানুষের স্বার্থে, দেশের কল্যাণে সবাই ব্যানার ছাড়া সামাজিক যে সম্প্রীতি সেটি ধরে রাখুন। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদেরকে কোনো ছাড় দিবেন না, যারা জুলুম করেছে এদেরকে কোনো ছাড় দিবেন না। এদের দেখা মাত্র পাওয়া মাত্র এই যে পুলিশ ভাইরা এখানে আছে তাদের কাছে সোপর্দ করবেন। নিজেরা অন্যায় হাতে তুলে নেবেন না, নিজেরা কোনোভাবে মব জাস্টিস করবেন না। আমাদের পুলিশ ভাইরা আছে, তাদের কাছে দিবেন, মামলা হবে, এরপরে কোর্টে বিচার হবে, তারা পানিশমেন্ট পাবে। আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা করতেই হবে। আপনি আমি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই তাহলে হবে না, কোনোভাবেই হাঙ্গামায় জড়িত হবেন না। অনেকে উস্কানি দিবে, মব জাস্টিস করার চেষ্টা করবে, বিভিন্নভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, কোনোভাবে বিশৃঙ্খলায় জড়িত হবেন না। আপনারা সব সময় এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা আন্দোলন সংগ্রাম করে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। সরকার যদি সোজা লাইনে না থাকে তাহলে আমরা সরকারের সমালোচনা করব সোজা লাইনে আনার জন্য, কিন্তু এই সরকারকে ব্যর্থ করা যাবে না। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই বাংলাদেশ ব্যর্থ হবে এবং আবারও আরেকটি এক এগারো ফিরে আসবে, ফখরুদ্দিন মঈনুদ্দিন ফিরে আসবে। বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রত্যাশা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যেহেতু তারা গণহত্যা চালিয়েছে, একাত্তরের পরে শেখ মুজিবের নেতৃত্বে একবার গণহত্যা, চব্বিশে তার কন্যার নেতৃত্বে দ্বিতীয়বার গণহত্যা। আপনারা কি চান তৃতীয়বার এই আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে আর একবার গণহত্যা পরিচালনা করুক? কেউ চান? কেউ চান না। তার মানে